আল্লাহর কোরআন এই জমিনে প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত সমাজে শান্তি আসবে? আল্লাহর আইন ছাড়া এই জমিনে শান্তি আসবে না। চুরি, দুর্নীতি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, খুন, ধর্ষণ বন্ধ হবে না। কথা বলেন না কেন আপনারা? এ সমাজে যদি শান্তি পেতে চান, কার বিধান লাগবে? কার আইন লাগবে? কার বিচার ব্যবস্থা লাগবে? আপনার আল্লাহর কোরআন এগুলো খুঁজে পান না। মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র দিয়ে সমাজে শান্তি প্রতিষ্ঠিত হবে? কথা বলেন। যতই আপনারা শান্তির মিছিল দেন, আমরা শান্তিতে রাখবো, মানুষ কখনো মানুষকে শান্তিতে রাখতে পারে না। কথা বলেন। এই জন্য শান্তি প্রতিষ্ঠিত করতে হলে আল্লাহর এই জমিন আল্লাহর দিনকে বাস্তবায়ন করতে হবে। আল্লাহ এই জমিনকে কোরআন আর ইসলামের জন্য কবুল করেন। চিল্লা বলেন আমিন। চান তো, চান তো নাকি বলেন? আল্লাহর এই জমিন আল্লাহর দিন আপনারা চান না? আল্লাহর দিন যখন প্রতিষ্ঠিত হবে, পুরো বাংলাদেশ একটা জান্নাতের টুকরায় পরিণত হবে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা চলেন না সামনের দিকে যায়। আমি যে কথা বলতে চাচ্ছিলাম বাজান, তাহলে ছয় নাম্বার ওয়াদা, প্রতিশ্রুতি ঠিক রাখা। মুমিন কোনোদিন প্রতিশ্রুতি ভঙ্গকারী হতে পারে না। সাত নাম্বার হলো ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। সাত নাম্বার হলো ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, যারা যত্ন সহকারে সালাত আদায় করে। মনোযোগ দিয়ে শুনবেন। এক নাম্বার আল্লাহ সালাত দিয়ে শুরু করলো, সাত নাম্বার সালাত দিয়ে শেষ করতেছেন। আল্লাহ বলেন যারা যত্ন সহকারে সালাত আদায় করে, যে ব্যক্তি আসরের পরে মাগরিব পর্যন্ত মসজিদে মন টাঙানো থাকে, যে মাগরিব পরে এশা পর্যন্ত মসজিদে মন টাঙানো থাকে, শুধু একা নামাজ পড়লে হবে না, নিজের পরিবার পরিজন যারা আছে এদেরকেও নামাজি বানানোর দরকার আছে না নাই? সূরা তাহরিমের ছয় নাম্বার আয়াতে আল্লাহ বলেন নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহাল পরিবার পরিজন যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করো। একই পরিবারের ছয় জন সদস্য সবাই যদি নামাজ পড়ে ভালো লাগে না খারাপ লাগে? পৃথিবীর সফল বাবা তারা নিজের ছেলের হাত ধরে মসজিদে নিয়ে যায় যারা, কথা বলে। ছোট ছোট বাচ্চাদেরকে মসজিদকে নিয়ে যাবেন। আজকের শিশু আগামীর বাংলাদেশ। ছোট ছোট বাচ্চাদেরকে যদি মসজিদ মুখী বানাইতে পারেন, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম হবে নামাজি। ছোট ছোট বাচ্চা মসজিদে গেলে অনেক মুরব্বী ধমক দেয়, কথা কন, অনেক মুরব্বী কি দেয়? ধমক দেয়। আছে না আছে না নাই? মুরব্বীদেরকে বলে, মুরব্বী, হ্যাঁ মুরব্বী, সাবধান বেটা সাবধান। আপনি যে ছোট বাচ্চাকে ধমক দিচ্ছেন, একটু ছোট বাচ্চা ট্যাপ চালু করে পানি নষ্ট করে, কাতারে ফাঁক দিয়ে দৌড় ঝাঁপ করে। আচ্ছা, সাত আট বছরে বাচ্চা দৌড়াবি না, আপনি আশি বছরে চাচা দৌড়াবেন? ও তো জন্মই হচ্ছে দৌড়ানোর জন্য, কথা কম। নবীজি জুমার খুতবা দিচ্ছেন মসজিদে নববীতে, শোনেন, আল্লাহ রসুল খুতবা দিচ্ছেন, দুই নাতি হাসান আর হোসাইন দুই ভাই।
পুরো মসজিদে নববী দৌড়াইতেছে। আল্লাহ রসুল খুতবা বন্ধ করে দুই নাতির দুই হাত ধরলেন, ধরে আস্তে করে নিয়ে এসে খুতবা দিতেছেন। সুবহানাল্লাহ কোন ধমক দিলেন না, গালি দিলেন না, কোনো কথা বললেন না। একদিন মাগরিবের নামাজ রসুল পড়তেছেন, হোসাইন মন করছে নানা ঘোরা হয়েছে, আস্তে করে পিঠের ওপর বসে আছে। অনেকক্ষণ হয়ে যায়, হোসাইন পিঠ থেকে নামে না। আল্লাহ রসুল যখন হাত দিয়ে নামাইতে চায়, আল্লাহ তখন আসমান থেকে বলে, নবী হোসাইনকে পিঠ থেকে নামাবেন না, আপনার নামাজের কোনো সমস্যা হবে না। আপনি যেমন হোসাইনকে ভালোবাসেন, আমি আল্লাহ তেমনি হোসাইনকে ভালোবাসি। ছোট বাচ্চা মসজিদে যায়, একটু নামাজের আগে দিক দিয়ে দৌড়াবে, কিচ্ছু হবে না, আপনার নামাজের কোনো ক্ষতি হবে না। ছোট বাচ্চা মসজিদে যায়, একটু দুষ্টামি করে, অজু পারে না, আপনি মুরব্বী চাচা একটু বলেন, বাবা কোন ক্লাসে পড়ো? ক্লাস থ্রিতে। তোমার বুদ্ধি আজকে আমি পরীক্ষা করব, আমি যেইভাবে অজু করব এইভাবে যদি অজু করে দেখাইতে পারো দশ টাকা পুরস্কার। দেখবেন আপনার এই দশ টাকার লোভে আপনি যেইভাবে অজু করবেন, এখনকার বাচ্চাদের ব্রেন তো তীক্ষ্ণ, কথা বলে না কেন? বাপ রে বাপ, এক একটা বাচ্চা মানে কম্পিউটার, নাসা বিজ্ঞানিক ফেল মারতেছে, কথা কন না কেন? সেই বুদ্ধি। আমার এক পিচ্চি মেয়ে আছে, বাপ রে বাপ, আমি জুব্বা পড়া শেষ, ওর মাথা হাতটা দিয়ে করছে আল্লাহ, বাবা এখন আল্লাহ দিতে যাবে। পিচ্চি, দুই বছর বয়স হয়নি, কথাকে বুঝতে পারতেছেন? আমি জুব্বা পড়া শেষ, ও বুঝে ফেলে দিছে এখন বাবা আল্লাহ দিতে যাবে। কথাকে বুঝতে পারতেছেন? তো ছোট ছোট বাচ্চাদের সেই বুদ্ধি, সেই জ্ঞান। কথাকে বুঝাইতে পারলাম? রাগ করতেছেন আপনারা? শোনেন না ভাই, শোনেন। ওই বাচ্চার সামনে দেখবেন অজু করবেন, ঠিক আপনাকে ফটোকপি করে ওই ভাতিজাটা বা ছোট্ট বাচ্চাটা ওইভাবে অজু করবে। বাস দশটা টাকা দিয়ে দেন। আপনার এই দশ টাকার কৌশলের কারণে একটা বাচ্চা ভালো করে অজু শিখে ফেলে দিল। এরপরে রুকু সিজদা বোঝে না, দাঁড়াইতে পারে না, এদিক ওদিক তাকায়, দৌড়ায়, কাছে নিয়ে বসেন যে ভাতিজা, আমি যেইভাবে নামাজ পড়বো, যেভাবে রুকু সিজদা করবো, তুমি সেইভাবে রুকু সিজদা করবেন। মনে রাখবেন, আপনি একদিন মারা যাবেন, এই ছেলেটা আপনার কবরের পাশে দাঁড়িয়ে কাঁদবে আর বলবে, এই চাচা আমি আমার অজু শিখাইছে, এই চাচা আমারে নামাজ শিখাইছে, রুকু সিজদা শিখাইছে। কথা বলেন ঠিক কিনা? না ভালো মানুষ হন, মরার পরে মানুষ দোয়া করে। আর আপনার এমন চরিত্র, আপনি মরে গেলে মানুষ কোন এলাকার খাটাস বিদায় হয়েছে, এলাকার একটা বদমাইশ কমলো, শয়তান কমলো, আপনি মরে গেলে মানুষ কয় আলহামদুলিল্লাহ। এ কথা কয় না এরা কয়। এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভবন। এদেশের কত এমপি মন্ত্রী মারা যায়, মানুষ কয় আলহামদুলিল্লাহ, একটা চোর মরছে, ডাকাত মরছে, একটা দুর্নীতিবাজ মরছে। আর কোরআনের বাকি আল্লামা সাইদি হুজুর মারা যায়, বাপ মা মরে গেলে এত কান্দে না, আলেম মরে গেলে মানুষ যতটা কান্দে। কথা বলে ঠিক না?
এই জন্য বাজান, এমন জীবন আমাদের গঠন করা লাগবে। তাহলে মুরব্বী চাচা, ছোট বাচ্চারা মসজিদে গেলে ধমক দেওয়া যাবে না। মসজিদ কমিটি যারা আছেন দায়িত্ব নেন, এই মসজিদের দেয়ালে লিখে রাখেন, ছোট্ট বাচ্চা মসজিদে আসলে চকলেট দেওয়া হয়। এই যে ছোট ছোট বাচ্চারা মসজিদমুখী হবে। চল্লিশ দিন যে বাচ্চারা মসজিদে এসে জামাতের সহিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, মসজিদ কমিটি সিদ্ধান্ত নেন তাদেরকে চল্লিশ দিন পরে গিফট দেওয়া হবে। সাইকেল কিনে দেন, ল্যাপটপ কিনে দেন, যা পারেন বই পুস্তক কিনে দেন, পুরস্কার দিয়ে দেন। ছোট ছোট বাচ্চারা দেখবেন মসজিদমুখী হবে। কথা কন, তারা ইবাদতের প্রতি উৎসাহ পাবে। আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই আমলগুলো করতে পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। তাহলে একটা পরিবারের ছয় জন সদস্য, আপনি চান না আপনার পুরো পরিবারের ভিতরে নামাজ কায়েম হোক? চান না? আরে রাষ্ট্রে কায়েম করবেন, কবে কায়েম হবে না হবে এটা পরে হিসাব করা যাবে না। অন্তত ঘরের ভিতরে আগে নামাজটা কায়েম করেন। আপনার ঘরের ভিতরে কায়েম হলে পুরো গ্রামে চেষ্টা করেন। কথা বোঝা গেতে পারলাম কি হয়েছে? আরে অস্থির হয়েছে কে? দোয়া করব, ঠিক আছে, এখনই দোয়া না, এখনই দোয়া, ঠিক আছে। হুজুর বলছে দোয়া করে দিচ্ছি, খারাপ লাগতেছে? হ্যাঁ না থাক, বুঝি না, আরো চলবে না, না স্লিপ দিয়ে দিছে হুজুর, কালকে পরীক্ষা আছে, দোয়া করে দেন তাড়াতাড়ি। আর দোয়া করে দিলাম। আর শোনেন, সাত নাম্বার, যত্ন সহকারে সলাত আদায় করা। নামাজটা যত্ন সহকারে আদায় করা লাগবে, তাল বাহানা নামাজ না, যত্ন সহকারে নামাজ আদায় করবেন। তাহলে আল্লাহ বলেন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আল্লাহ বলেন তারাই উত্তরাধিকারী হবেন জান্নাতুল ফেরদাউসের, সেখানে তারা চিরকাল বসবাস করবেন। আল্লাহ কোনোদিন জান্নাত থেকে বের করে দেবেন না। বলুন সুবহানাল্লাহ। যারা একবার জান্নাতে ঢুকবে তারা কোনোদিন আর বের হবে না। সুবহানাল্লাহ। কিন্তু শোনেন, শোনেন না, শোনেন, জান্নাতে যারা যাবে না, শোনেন, তারা মনে করবে যে আল্লাহ মনে হয় বেশি দিন এই জান্নাতে রাখবে না। একটা ছোট্ট কথা বলে যাই। এরপরে যারা জাহান্নামে যাবে ওরা যন্ত্রণা সহ্য করতে করতে বলবে আল্লাহ এর সাথে মৃত্যুই ভালো। জান্নাতীরা মনে করবে যে আল্লাহ যদি বের করে দেয়, আর জাহান্নামীরা মনে করবে এত আযাব ভালো লাগতেছে না, আল্লাহ একটা মৃত্যু দিক। কথা কি বুঝতে পারতেছেন? এই দুই দলকে আল্লাহ তাআলা ডাক দিবেন এবং তাদের চোখের সামনে এই যে মৃত্যু, কথা কি বুঝতে পারতেছেন? এটা সবার সামনে একেবারে চিরতরে আল্লাহ তাআলা একবারে ধ্বংস করে দেবেন। এর দ্বারা জান্নাতীদেরকে বুঝাবেন যে কারো আর মৃত্যু হবে না। জাহান্নামীদেরকে বোঝাবে মৃত্যু কামনা করে লাভ নাই, আর কোনোদিন মৃত্যু হবে না। কথাকে বুঝাইতে পারলাম? এজন্য বাজান, পরকাল এমন একটা জগৎ যেই জীবনের শুরু আছে কোনো শেষ নাই, শেষ বলে কোনো কিছু নাই। কিন্তু দুনিয়ার জীবনের শুরু আছে, শেষও আছে, আর পরকালের জীবনের শুরু আছে, শেষ নাই। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ, দুনিয়ার জীবন হলো ক্ষণস্থায়ী, অথচ আখিরাতের জিন্দেগি হলো চিরস্থায়ী। এই জন্য চিরস্থায়ী জিন্দেগির জন্য নেক আমল। এই যে ওয়াজ নসিহত এতক্ষণ করলাম, মনে আছে? মনে নাও থাকতে পারে, আর একবার রিপিট করতেছি, আমার দিকে তাকান। এক নাম্বার যারা সৎ, এদিকে খেয়াল করেন, এক নাম্বার যারা সলাত আদায় করবে বিনয়ের সহিত, নম্রতার সহিত, আল্লাহর ভয় নিয়ে। দুই নাম্বার জবান দিয়ে সে কথা বলবে যে কথা বললে সব হয়, সমাজে সেই কাজ চালু করবে যে কাজ চালু করলে সব হয়, সেই জিনিসগুলো শুনবে কান দিয়ে, যেটা শুনলে সব হয়। এক কথায় সব আছে যেখানে আমরা আছি সেখানে, গুনাহের কাজ যেখানে আমরা নাই, মেলায় আমরা নাই, দোকানপাটে আমরা নাই, যাত্রার প্যান্ডেলে আমরা নাই, গান বাজনায় আমরা নাই, আমরা আছি ওয়াজ মাহফিলে। ঠিক আছে তো ইনশাআল্লাহ? তিন নাম্বার, আল্লাহ সম্পদ দিলে হিসাব করে প্রত্যেক বছর যাকাত দিবেন। কথা কয় না কেন? এখানে পাই টু পাই হিসাব করে যাকাত দিবেন। যাকাত দিলে ধনী ধন বাড়বে ইনশাআল্লাহ। আর চার নাম্বারে যৌবনকালের সময়টা আল্লাহর ইবাদতে কাটায় দেব, পুরোটা যৌবনকালের এই সময়টা আল্লাহর ইবাদতের জন্য কুরবানি করে দেব ইনশাআল্লাহ। পাঁচ নাম্বার আমানত রক্ষা করব। ছয় নাম্বার ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করব। সাত নাম্বার যত্ন সহকারে সলাত আদায় করবো, সলাতের প্রতি যত্নবান হব। দুনিয়াতে কাজকর্ম থাকবেই বাজান, এ একটু পরে যায়, আপনি একটু পরে যেতে যেতে দেখা গেল একটা পঁয়তাল্লিশ বেজে গেছে, জামাতই শেষ। কথা কন, মানে আপনি সলাতের প্রতি যত্নবান হবেন। আজান পড়ছে তো সব কাজ বাদ, পরে পরে কথা বলেন না কেন? আজান পড়ছে, দোকানদারি পরে, ক্ষেত খামার পরে, ব্যবসা বাণিজ্য পরে, সব পরে। দশ পনেরো মিনিট আগে আজান দেয় নাকি খুব বেশি আগে দেয়? ওই দশ পনেরো মিনিটে পেশাব করা লাগবে, উজু করা লাগবে, আবার সুন্নত পড়া লাগবে, সময় লাগবে না? আর আপনি এমন এমন টান টান সময় নিয়ে যান যে আপনি অজু করতে করতে দুই রাকাত চলে যায়। কথা কন নাকি আপনারা? এইরকম নামাজি না, যত্ন সহকারে সলাত আদায় করুন। ঠিক জামাত শুরু হওয়ার দুই তিন মিনিট আগে হলেও মসজিদে উপস্থিত হবে। আবার অনেকে দেখা যায় জামাত শুরু হয়েছে, এখানে পিছলে দৌড় মারে, মাঝখানে হাঁটু ছিলে শেষ। এরকম দৌড় মারবেন না। যদি জামাত শুরু হয় আস্তে আস্তে হেঁটে যাবেন, জোরে হেঁটে কখনো নিজের ক্ষতি করবেন না। ঠিক আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের এই কথাগুলোর উপরে বক্তা শ্রোতা সবাইকে আমল করার তৌফিক দান করুন। জোরে বলুন আমিন। আর একটু চিল্লা বলেন আমিন। আল্লাহ, আল্লাহর কাছে আমি দোয়া করি, আল্লাহ আমার এই যে কথাগুলো আপনারা শুনছেন, একটু হাতটা তুলে কি আমাকে একটু দেখাবেন?
আপনারা যারা আমার এই কথাগুলো শুনলেন, আমার এই কথাগুলো কি বাস্তবের জন্য একটু আমল করা যাবে? এতে কি আমি লাভবান হব না আপনারা লাভবান হবেন? আপনাদের এই আমল আপনাদেরকে জান্নাতুল ফেরদাউসে পৌঁছায় দেবে ইনশাআল্লাহ। আল্লাহ বক্তা শ্রোতা সবাইকে আমল করা তৌফিক দান করুন, এই আয়োজক কমিটিকে কবুল করুন। আগামীকাল ছেলেপেলে পরীক্ষা দেবে, আল্লাহ তাদেরকে ভালোভাবে পরীক্ষা দিয়ে ভালোভাবে উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করুন। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কার কিছু বলার আছে? নাই? তাহলে দোয়া। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আটতম বিরাট তাফসীরুল কোরআন ওয়াজ মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি মাওলানা মোহাম্মদ শহীদুল ইসলামকে আল্লাহ কবুল করো। প্রধান অতিথি জনাব মোহাম্মদ ফজলে হুদা বাবুলকে আল্লাহ কবুল করো। বিশেষ অতিথি হিসেবে যাদের নাম আছে আল্লাহ সবাইকে আপনি কবুল করে নেন। হাফেজ আবু হানিফকে কবুল করেন, মাওলানা গিয়াসউদ্দিনকে আল্লাহ কবুল করে নেন। রব্বুল আলামিন দীর্ঘ সময় কোরআন এবং সুন্নাহকে সামনে রেখে সূরা আল মুমিনুন থেকে যতটুকু আলোচনা হয়েছে আল্লাহ বক্তা শ্রোতা সবাইকে আমল করা তৌফিক দিয়ে দেন। আমরা যারা হাত তুলে ধরেছি, অনেকের মা নাই বাবা নাই, এতিম বানায় কবরে চলে গেছে, আদরে আব্বা আম্মার কবরে আর সবটুকু পৌঁছায় দাও, মা বাবার কবরে জান্নাতের বাগান বানায় দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। অকর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পিতামাতা যাদের বেঁচে আছে আল্লাহ হায়াত বাড়ায় দাও, পিতামাতার খেদমত করে তাদের মুখে হাসি ফোটায় জান্নাত অর্জন করার তৌফিক দিয়ে দাও। আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে মাফ করে দেন, কবরগুলো জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ এই গ্রামে যত মানুষ মাটির নিচে শায়িত আছে, এ উত্তর আধাইপুরে যত মানুষ মসজিদের আশেপাশে বাজারে পুকুর পাড়ে শায়িত আছে, আল্লাহ সমস্ত কবরবাসীর কবর আযাবগুলো মাফ করে দেন। আল্লাহ তামাম পৃথিবীর মুসলিম উম্মাহকে হেফাজত করেন, ফিলিস্তিনি মুসলমানদের বিজয় দেন, বাংলাদেশের মসজিদ মাদ্রাসাগুলো কবুল কর, হক্কানি ওলামা ইকরামদের কবুল করে নাও। আল্লাহ এই জমিনকে কোরআন আর ইসলামের জন্য কবুল করে নাও। দেশি বিদেশি সকল ষড়যন্ত্রের হাত থেকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে আল্লাহ হেফাজত কর। রব্বুল আলামিন আমরা যারা হাত তুলে ধরেছি নফসের ধোকায় পড়ে দিনের আলোতে রাতের আধারে গোপনে প্রকাশ্যে অনেক গুনাহ করে ফেলেছি, এমন জায়গায় বসে গুনাহ করেছি দুনিয়ার কেউ জানে না, তুমি জানো। আল্লাহ তুমি না রহমান, তুমি রহিম, তুমি গাফফার, তুমি সাত্তার, ওয়া আনতা আরহামুর রাহিমিন।
তোমার তো অনেক দয়া, তুমি দয়ালুর মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু। আল্লাহ আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ আমি ছাড়া তোমার বান্দার অভাব নাই, তুমি ছাড়া আমাদের আর কোনো আল্লাহ নাই। আল্লাহ আমাদের সকলের তামাম জীবনের গুনাহগুলো মাফ করে দাও। যত গুনাহ করছি বাবু তোমরা জীবনে মাফ করে দাও তুমি মাবুদ, নিজে গুণে আদর করে বান্দা আল্লাহ মোদের বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। আল্লাহ ওই কঠিন ভয়ঙ্কর জাহান্নামের আগুন থেকে আমাদের মুক্তি দাও। রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ ওই ভয়ঙ্কর যন্ত্রণাদায়ক আগুন থেকে আমাদেরকে মুক্তি দাও। আল্লাহ দুনিয়ার সূর্যের তাপে অস্থির হয়ে যায়, ফ্যান লাগে, এসি লাগে, আর যে জাহান্নামের আগুনকে হাজার হাজার বছর জ্বালাইছো, ওই আগুনের সহ্য করার মতো ক্ষমতা আমাদের নেই। ও মালিক, তোমার কুদরতি কদমে ধইরা ভিক্ষা চাই আল্লাহ, ওই জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও মালিক। আমাদের সবাইকে ওই জাহান্নামের আগুন থেকে তুমি মুক্তি দাও। আল্লাহুম্মা আজরিনি মিনান নার, আল্লাহুম্মা আজরিনি মিনান নার। আল্লাহ তাকায় দেখো কত দাড়ি পাকা মুরব্বীরা, যুবকেরা, হাজী সাহেবের আলেম ওলামারা, পর্দানিশী মা বোনেরা হাত তুলেছে। আল্লাহ যার হাত দোকানে পছন্দ হয় সে হাতের বদলতে আজকের দোয়াকে কবুল আর মঞ্জুর করে দাও। আজকের মাহফিলের নগদে বাকিতে যত মানুষ টাকা পয়সা দিয়েছে আল্লাহ সকলের দানগুলো কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ দানের বিনিময়ে কোটি কোটি টাকার মালিক বানায় দাও, দুনিয়া আখিরাতে ইজ্জত সম্মান বাড়ায় দাও। আল্লাহ দানের উসিলায় কিয়ামতের ময়দানে তোমার আরশের নিচে ছায়া দান করিও। আল্লাহ দূর দূরান্ত থেকে যত নারী পুরুষ ছুটে এসেছে আল্লাহ সবাইকে নিরাপদে বাড়ি পর্যন্ত পৌঁছার তৌফিক দান করুন। সবাইকে আপনার রহমতের চাদরে আবৃত করুন।
জীবনে কোনোদিন যদি এলাকার মানুষের সাথে আর দেখা না হয়, এই মুখগুলো জান্নাতের সিঁড়িতে পরিচয় করায় দিও। এখন কাজের মৌসুম, অনেকে রাত পর্যন্ত থাকতে পারলো না, সকালে আবারও মাঠে যায় কাজ করতে হবে জমিনে। আমি এটা বুঝতে পেরেছি, অনেকে ধান কাটার কাজ করতেছে, আলু লাগানোর কাজ করতেছে, এর জন্য আমার অনেক ভাই থাকতে পারে নাই, থাকার ইচ্ছা ছিল। আল্লাহ তাআলা যে ভাইয়েরা কিছুটা সময় শুনেও চলে গেছেন, আল্লাহ তাদেরকে আপনি হেদায়েত দান করেন। আর আমরা যারা শেষ পর্যন্ত সূরা আল মুমিনুনের এই সাতটি কোয়ালিটির যে তাফসীর, যে আলোচনা আমি করেছি সংক্ষিপ্ত সময়ে, আল্লাহ তাআলা এই কথাগুলোর উপরে আমাদের সবাইকে আপনি আমল করার তৌফিক দেন। আল্লাহ তাআলা এই বাজারে ব্যবসায়ী ভাইদের ব্যবসায় বরকত দেন। আল্লাহ যারা খানার আয়োজন করেছেন তাদের হায়াত আপনি বাড়ায় দেন। আমার আতিক ভাগিনা শাহাদত ভাই আব্দুর রহিম ভাইকে আল্লাহ কবুল করে নেন। নাম না জানা অনেকে দোয়া চেয়েছেন, আল্লাহ দোয়াকে কবুল করেন। বিশেষ করে কাল থেকে পরীক্ষা শুরু হবে, আল্লাহ তাআলা এই পরীক্ষা যারা দেবে, আমাদের কলিজার টুকরা ছাত্রছাত্রী যারা পরীক্ষা দেবে সারা দেশ থেকে, আল্লাহ তাআলা সবাইকে ভালোভাবে পরীক্ষা দেওয়ার তৌফিক দাও। আল্লাহ তাদের মেধা যোগ্যতা বাড়ায়া দাও, ভালো রেজাল্ট করার তৌফিক দাও। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহ আল্লাহ ছাত্র ছাত্রীদের মেধা জ্ঞান আপনি বাড়ায় দেন। আল্লাহ তাদের পিতামাতার স্বপ্ন পূরণ করার মতো রেজাল্ট তাদেরকে আপনি করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ আজকের মাহফিল বাস্তবায়ন করার জন্য লাইটিং মাইটিং পোস্টার ব্যানার ডেকোরেটর ভাইরা সহ যারা যেভাবে সহযোগিতা করেছেন সবাইকে দুনিয়া আখিরাতের উত্তম জাযা দান করেন। আল্লাহ প্রত্যেকটা যুবক যারা স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করছেন তাদের ঈমান খালিদ বিন ওয়ালিদের মতো বানায় দেন, আমিরে হামজার মতো কবুল করেন। আগামী বছর আরো বড় পরিসরে মাহফিলটাকে সাজানোর তৌফিক দিয়ে দেন। আল্লাহ এই মসজিদের কিছু কাজ বাকি আছে দেখতেছি, সুন্দর করে টাইলস করতেছে। আল্লাহ এই মসজিদটাকে সুন্দর করে বাকি কাজগুলো সম্পূর্ণ করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ গ্রামের মধ্যে এত সুন্দর একটা মসজিদ আপনি আল্লাহ কবুল করে নেন। এই মসজিদের জন্য যারা দান করেছে আল্লাহ দানগুলো কবুল করেন। আল্লাহ বিশেষ করে এই সুন্দর মসজিদে আল্লাহ সুন্দর মনে নামাজি বৃদ্ধি করে দেন। আল্লাহ এলাকার সমস্ত মানুষদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। আমার মা বোনদেরকে নামাজি বানায় দেন, পর্দা করার তৌফিক দেন, স্বামীর খেদমত করার তৌফিক দেন, তাদের দাম্পত্য জীবনকে হযরত আলী আর ফাতেমার মতো ভালোবাসাতে ভরপুর করে দেন। আমার মা বোনদেরকে নিয়ে তেমন কোনো আলোচনা করতে পারি নাই। আল্লাহ আমার মা বোনদের সম্মান মর্যাদা বুঝে আমরা যেন মা বোনদের সাথে ভালো ব্যবহার করি, সেই বুঝ আল্লাহ পুরুষদেরকে আপনি দান করেন। মা বোনদেরকে আদরে আগলে যেন রাখতে পারি, ভালোবাসা দিয়ে আমরা আগলে রাখতে পারি, সেই তৌফিক আল্লাহ আপনি আমাদেরকে দান করুন। আল্লাহ এই দেশের উপরে খাস রহমত বরকত নাজিল করেন। আল্লাহ এই জমিনের ফসলে বরকত দিয়ে দেন। আল্লাহ এই জমিনের রহমত বরকতের দরজাগুলো আপনি খুলে দেন।
যারা চাকরি করে চাকরিতে বরকত দেন, যারা ব্যবসা করে ব্যবসায় বরকত দেন। ভাই, আমি আপনাদেরকে আল্লাহর কাছে চাওয়ার জন্য এই গভীর নিশীথে একটা মিনিট সময় ছেড়ে দিলাম। যার যা মনে চায় আল্লাহর কাছে আপনারা চান। নিজেরা নিজেদের জন্য দোয়া করেন, অন্য ভাইয়ের জন্য দোয়া করেন, গ্রামবাসীর জন্য দোয়া করেন, পিতামাতার জন্য দোয়া করেন। একটা মিনিট আমি আপনাদেরকে দিলাম, আমি নীরব থাকবো। একটা মিনিট আপনারা যার যা মনে চায় মালিকের কাছে বলেন। আর আল্লাহ আপনার বান্দারা কে কি চায়, আল্লাহ আপনি বান্দাদের চাওয়াগুলো পূরণ করে দেন। আল্লাহ, আল্লাহ তোমার গোলামেরা কে কি চায় আমি জানি না, কার কি মনের বাসনা আমি জানি না, কার কি সমস্যা আমি জানি না। তুমি আলিম বিজাতিস সুদূর, সব তোমার জানা আছে। তুমি আমাদের অন্তর্যামী, কার অন্তরে কি বেদনা আমি জানি না, কার মনে কি চাওয়া আমি জানি না। আল্লাহ, এটাই যদি জীবনের শেষ দোয়া, শেষ মোনাজাত হয়, তোমার কাছে আমার চাওয়া, জীবনে একটা বার আমাদের সবাইকে বাইতুল্লাহ যাওয়ার সুযোগ করে দিও, রসুলের রওজার পাশে দাঁড়িয়ে সালাম দেওয়ার সুযোগ করে দিও। যে মাসে মরণ দিবা মাসটা যেন রমজান মাস হয়, যেই দিনে মরণ দিবা দিনটা যেন জুমার দিন হয়, নামাজের সিজদারত অবস্থায় মৃত্যু দিও, কোরআন পড়তে পড়তে মৃত্যু দিও, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য রাজপথে জীবনটা বিলানোর তৌফিক দিও। যে ভাইরা কষ্ট করে বগুড়া থেকে দাওয়াত দিয়ে আমাকে এনেছেন, আল্লাহ তাদের হায়াত আপনি বাড়ায় দেন। আল্লাহ যত ভাইরা দোয়া চেয়েছেন এই দোয়াগুলো আপনি কবুল করে নেন। মৃত্যুর সময় যখন উপস্থিত হবে, মালাকুল মউত যখন আমাদের সামনে দাঁড়িয়ে যাবে, ওই সময় দয়ার নবীর চাঁদ মুখখানা দেখতে দেখতে আমাদের জবানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যালো, ধন্যবাদ। আজকের আদায়পুর অষ্টমতম বিরাট তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত প্রধান তাফসীর কারক, প্রধান বক্তা মাওলানা মোহাম্মদ গোলাম রব্বানী যুক্তিবাদী ভাইকে অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ পর্যন্ত কোরআন এবং হাদিস থেকে আমাদের ইসলামের পথে আনার তিনি চেষ্টা করেছেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। সম্মানিত উপস্থিতি, এরই মধ্যে থেকে আমরা একটা